আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করছি হচ্ছে খিচুড়ি, আর খিচুড়িটা কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, প্রথমে হচ্ছে পাতিলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেলটা যখন গরম হয়ে আসছে তখনই দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হচ্ছে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো কষানোর জন্য পানি। এই তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম হচ্ছে শুকনা গুঁড়া মশলাগুলো। এখানে আছে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, আর আছে হচ্ছে জিরা মরিচের গুঁড়া, তারপরে আছে হচ্ছে গরম মশলার গুঁড়া, আর আছে বন্ধুরা কিছুটা হচ্ছে রাঁধুনি খিচুড়ির মশলা। এগুলোকে আমি সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধুয়ে রাখা চাল আর ডাল। চালের সাথে আমি দিয়ে দিয়েছি হচ্ছে দুই রকমের ডাল, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে মসুর ডাল। তারপরে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে কিছুটা আলু। আলু হচ্ছে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আর তাদের পছন্দের জন্যই হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি পুরো খিচুড়িটা সুন্দরভাবে কষিয়ে একদম এই যে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পানি। এই তো বন্ধুরা, পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে খিচুড়িটা নাড়াচাড়া করে এরপরে হচ্ছে রান্না করে নিব। তার আগে হচ্ছে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। আর যেহেতু খিচুড়িটা বাচ্চারা খাবে তাই আর আমি কাঁচা মরিচ দিচ্ছি না, যতটুকু মরিচের গুঁড়া দিয়েছি সেটাই হচ্ছে বাচ্চাদের জন্য যথেষ্ট। এখন হচ্ছে আমি খিচুড়িটা রান্না করে নিব। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে সমসাময়িক কোনো জাতীয় ইস্যু নিয়ে পেজে বা হচ্ছে ইউটিউব চ্যানেলে কোনো কিছু বলতে যাবেন না, তাহলেই কিন্তু ইস্যু খাবেন। কারণ হয়তো আপনি সঠিক আছেন, তারপরেও সঠিক কথা কেন জানি কেউ পছন্দ করে না। আর বন্ধুরা, এদিকে হচ্ছে খিচুড়িটা খাওয়ার জন্য ডিম ভাজি করব, সেটা হচ্ছে রেডি করছে। এখানে হচ্ছে ডিম নিয়েছি তিনটা, ডিমের মধ্যে দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়েছি হচ্ছে কাঁচা মরিচ কুচি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। ডিমটা হচ্ছে ভালোভাবে ফেটিয়ে এখন হচ্ছে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা এবার ভালোভাবে ভেজে নিব। আর এদিকে হচ্ছে আমার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, আরও কিছুক্ষণ দমে রেখে রান্না করে নিব। আর এদিকে হচ্ছে ডিমটা উল্টিয়ে নিচ্ছি। ডিমটা উল্টিয়ে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে খিচুড়ি রান্না শেষ। খিচুড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই হয়েছে। আর যেহেতু বাচ্চারা খাবে তাই হচ্ছে আলাদা করে আর কাঁচা মরিচ দেয়নি। আর এই হচ্ছে ডিম ভাজি। চারিদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ, আর বাচ্চারাও বায়না ধরলো, তাই তাদের জন্য তৈরি করে দিলাম খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।